I love Muhammad বললে নাকি কারাগারে পাঠানো হয়। এই ভারতে আমরা দেখলাম, ইন্ডিয়াতে আমাদের কিছু যুবক ভাইরা যখন I love Muhammad যখন বলে, তারা যখন স্লোগান দিয়েছেন, তাদেরকে ওই ইন্ডিয়ার জঙ্গি সরকার, সন্ত্রাসী সরকার, মুসলমানদের চরম পর্যায়ের দুশ্মন, আল্লাহ এবং তার রাসূলের দুশ্মন এই মোদী সরকার আমার কিছু প্রিয় ভাইকে, যুবকদেরকে কারাগারে পাঠানো হয়েছে। তারা কেন I love Muhammad কেন বললেন? আবার ফেসবুক, ইউটিউব, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অনেকে যখন পোস্ট করেছেন I love Muhammad, অনেককে ধরে গ্রেফতার করে তাদেরকে কারাগারে পাঠানো হয়েছে। চিন্তা করছেন বিষয়গুলা? চিন্তা করছেন? এই ভারতের ইতিহাস মোদী সরকার ভুলে গিয়েছে। ভারতটাকে স্বাধীন করেছে মুসলমানেরা। এই ভারতকে স্বাধীনতার বাক শক্তি এনে দিয়েছেন মুসলমানেরা। আর তোমরা, তোমাদের জনসংখ্যা, হিন্দুর জনসংখ্যা, খ্রিস্টানের জনসংখ্যা বেশি হওয়ার কারণে আমার মুসলমান ভাইদেরকে তোমরা আক্রমণ করতেছো। আমার মুসলমান ভাইদের অপরাধ কি? তারা নামাজ পড়ে। আমার মুসলমান ভাইদের অপরাধ কি? তারা কোরআন তেলাওয়াত করে। আমার মুসলমান ভাইদের অপরাধ কি? তারা জিকির করে। আমার মুসলমান ভাইদের অপরাধ কি? তারা জুমার সালাত আদায় করে। এই জন্যে তুমি তাদেরকে গায়েল করতেছো। মনে রাখতে হবে, মনে রাখতে হবে, বাংলার জমিনের ভিতরে যেইভাবে শেখ হাসিনার পতন ঘটিয়েছে যুবকেরা, অবশ্যই অবশ্যই আমার মনে আমার দিলে সাড়া দিচ্ছে, হে মোদী সরকার, তোমার পতন ঘনিয়ে আসছে, তোমার পতন মুসলমান যুবকেরা তোমার পতন ঘটায় দিবে ইনশাআল্লাহ। আমার নবীর নাম সারা পৃথিবীতে চলতেছে। এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাৎক্ষণিকভাবে মানুষের উপরে গজব নাজিল করে কোন সময় জানেন? যখন কেউ নবীকে গালি দেয়, যখন কেউ নবীর ইজ্জত নিয়ে চিনিমিনি খেলে, আল্লাহ পাক তখন তাৎক্ষণিকভাবে আর দেরি করেন, আমার আল্লাহ গজব নাজিল করে দেন। মোদী সরকার, যে কাজটা আপনি করতেছেন এটা হচ্ছে আপনার জন্য একটা অধপতনের কাজ। এখনো সময় আছে, সুযোগ আছে, আল্লাহ পাকের গজব আসার আগে, আল্লাহ পাকের আযাব আসার আগে ওই সমস্ত নিরহী যুবকদেরকে ছেড়ে দেন। তা না হলে অচিরেই কিছুক্ষণের মধ্যে বা কিছুদিনের ভিতরে আপনার উপরে গজব নাজিল হবে। I love Muhammad, আমার নবীকে আমি ভালোবাসি, আমার নবীকে আমি মহাব্বত করি, আমার নবীকে আমি সম্মান করি। এই পৃথিবীতে যা কিছু আছে আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু আমাকে দান করেছেন, যা দিয়েছেন, আমি আমার নবীকে যদি ভালো না বাসি তাহলে আমার এই দুনিয়াতে থাকাটাই আমার বিফল।
আমার ছেলে মেয়ে বিবি বাচ্চা যা কিছু আপনি দেখতেছেন, সব চাইতে বেশি আমি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মন উজাড় করে, হৃদয় উজাড় করে, প্রাণ উজাড় করে আমি আমার নবীকে ভালোবাসি। আর আমি আমার নবীকে ভালোবাসি, এটা যদি আমি বহির্প্রকাশ না ঘটাইতে পারি তাহলে এর চাইতে নির্লজ্জ আর কি হতে পারে। এই জন্যে I love Muhammad, আমার নবীকে আমি মোহাব্বত করি, আমার নবীকে আমি ভালোবাসি, আমার নবীকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি অবশ্যই।